আসসালামু আলাইকুম, SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে 20 নভেম্বর 2025 রাত 10টা 51, বোঝেন অনেক রাত, এত রাতে ট্রেডিংয়ে বসছি। কিছু ট্রেড করব আর এক্সপ্লেন করার চেষ্টা করব। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমি সব কিছুকে ঠিকঠাক করে নিই। এখানে টাইম ডলার প্রথম ট্রেড তো যাই, একটু কমাই। আচ্ছা, তো এরপরের কাজ হলো যে মার্কেট চুজ করা। তো মার্কেটটা ডাউন ট্রেড মার্কেট একটু প্রথমে, আচ্ছা থাক, এক মিনিটেই থাক। এখানে যেটা আমি দেখতেছি মার্কেটটা ডাউন ট্রেন্ড, মার্কেটটার একটু কন্ডিশন এভাবে বোঝার চেষ্টা করি কোথায় কোথায় ট্রেড নিতে পারি। এটা খারাপ মার্কেট না, ডাউনের জন্য ট্রেড নিতে পারি। ডাউন ট্রেন্ড ছিল এখানে, বস এখানে কনফার্ম হয়েছে। এটা ছিল একটা লেভেল, আইডিএম লেভেল। আর এখানে দেখেন কোনোরকম হয়তো আইডিএমটা নিল এখানে। এই জন্য একটু ছোট টাইম ফ্রেমে একটু কষ্ট হয়, একটু বড় টাইম ফ্রেমে দেখি। তার মধ্যে ওটিসি মার্কেট, এত রাতে আমি ওটিসি ছাড়া রিয়েলে কি ট্রেড করব? রিয়েল মার্কেট খোলা যদিও আছে, পার্সেন্টেজ খুব ভালো হবে না, দরকার নাই, ওটিসি থাক। আচ্ছা দেখেন এইখানে কি এতক্ষণ এক মিনিটে দেখলাম ডাউন ট্রেন্ড মার্কেট, এখন দেখেন আপ ট্রেন্ড মার্কেট, এই হলো ব্যাপার। তো এখানে আমি 5 মিনিটে ড্র করছি। এখানে কোথায় কোথায় আমি ট্রেড নিতে পারি। এখানে একটা ছিল, অবশ্যই ছিল, এখান থেকে ডাউন একটা ট্রেড নেওয়া যেত, একটা লেভেল। তারপরে মার্কেটটা যদি এখানে এই লেভেলগুলোতে যায়, এখানে তো অনেক সময় লাগবে যেতে। এখানে একটা, এখানে এগুলোতে যেতে অনেক সময় লাগবে। এগুলোতে যদি কখনো যায় তো ডাউনে নেওয়া যাবে, বাট মার্কেটটা এখানে আপ ট্রেন্ড, এখন দেখা যাচ্ছে আপ ট্রেন্ড একটা ভালো একটা লেভেল থেকেই মুভমেন্ট দিচ্ছে। তা এখানে আপাতত হচ্ছে না, খুব তাড়াতাড়ি যদি চাই কোনো লেভেল এখানে নাই। ওকে, আচ্ছা এক মিনিটে যাই।
এক মিনিটে গিয়ে দেখি কি অবস্থা। এই মার্কেটটা একটু দূর থেকে দেখে আসি, যেটা এক মিনিটে দেখতেছি। আমি যেটা চেষ্টা করব যেভাবে ট্রেডটা করার, যে এখানে ক্যান্ডেল বিষয়, আমি ধরেন এই জায়গাটায় আমি ট্রেড করব, এখানে মার্কেটে আসলে আমি এই লেভেল থেকে ট্রেড করব। এখন এখানে এসে ট্রেড নেব, পৌঁছার সঙ্গে সঙ্গে তারপরের ক্যান্ডেল রেড, মানে আমার দরকার এই যে জায়গায় গিয়ে রিজেকশন, এখানে যে মার্কেট থামলেই হয়। একটু প্রত্যেকটা ক্যান্ডেলে দেখি না, এই যে যেমন উইক, সব ক্যান্ডেলেতে একটু উইক থাকে, এরকম উইক থাকলেও এই সুযোগটাই আমি কাজে লাগানোর চেষ্টা করব। তো ক্যান্ডেলের হয়তো দেখা যাচ্ছে রেড হইল না, আমাকে উইক দিয়ে একটু থেমে আমাকে প্রফিট দিয়ে তারপরে হয়তো যদি বিপরীত ক্যান্ডেল হয় তাও সমস্যা নেই, আমার শুধু প্রফিট, যেহেতু আমি এখানে জাস্ট এক মিনিটে ট্রেড করতেছি। তো দেখি এরকম আমার একটা ভালো স্ট্রং এসএনআর লেভেল দরকার বা সাপোর্ট দরকার বা রেসিস্ট্যান্ট দরকার, যেখান থেকে মার্কেট একটু হলেও দাঁড়াবে। এই জায়গাটুকু যদি দেখি এখান থেকে এই পর্যন্ত ফিবোনাকি লাগাইলে হয়তো, আচ্ছা ফিবোনাকি না লাগাই, এখানেই দেখি যে দেখেন এখানে এই লেভেলটাই একটু দাঁড়াইছে, এখানে একটু দাঁড়ানোর কথা, এই একটা জায়গা, তারপরে এই একটা জায়গা, এই জায়গাগুলোতে আসলে ট্রেড হবে। তো এই জায়গাটায় যদি এসে এখানে যদি আমি ট্রেড নিতে চাই, এখানে এটার উইনিং রেশিও আমার কাছে খুব ভালো মনে হচ্ছে না, কেমন জানি না কেমন হবে। এটা না, এখানে খুব স্ট্রং ট্রেড হবে না, তবুও করা যায়। ফার্স্ট ট্রেড হিসেবে চলে আসলো, দেখি একটা ট্রেড। দেখেন এখানে একটা মোমেন্টামের ব্যাপার আছে। ক্যান্ডেল অ্যালগো যদি দেখি একটা ট্রেড, আচ্ছা ক্যান্ডেলটা ক্লোজ হইতে হবে, ক্লোজ হইতে হবে। এর পরের ক্যান্ডেলে যদি রেড হতে চেষ্টা করে, মানে বিষয়টা দাঁড়াবে এই লেভেল। আর আমি চিন্তা করতেছিলাম এখানে ট্রেড নেওয়ার, আচ্ছা দেখি বিপরীতে একটা ট্রেড, একটা ফার্স্ট ট্রেড। তো যদি এই ক্যান্ডেলটা এরকম একটু বড় হয়, দেখেন এখানে বিষয়টা হলো একটা ছোট ক্যান্ডেল, একটা মিডিয়াম ক্যান্ডেল, একটা বড় ক্যান্ডেল, সে একটা লজিক। আর বামে তো দেখতেছি একটা এসএনআর দাঁড়ায় আছে, না হচ্ছে না। দেখেন এখানে কি হইল, বরঞ্চ এই পরবর্তী ক্যান্ডেলটা আরো রেডের জন্য ট্রেড হয়, ডাউনের ট্রেড। আমি দেখি নিলাম, কারণ একটা ট্রেন্ডি মার্কেটে যখন এরকম একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়, তারপরের ক্যান্ডেল সাধারণত ইয়ে দেয়, কন্টিনিউ করে। আপে নিতে চাই, ডাউনে নিয়েছি। আচ্ছা যাই হোক, দেখা যাক, ফার্স্ট ট্রেড তো একটা ট্রেডই নিছি, ব্যাপার না। আশা করি এই ক্যান্ডেলটা গ্রিন হলেও পরের ক্যান্ডেলটা গিয়ে রেডে ক্লোজ দিবে। মানে বিষয়টা দেখেন, এখানে একটু দেখা যাচ্ছে, একটা উইন হলেই দেখায়, লস হলে তো আবার দেখায় লাভ নাই। তবে স্ট্র্যাটেজির কাজ করে। আচ্ছা লস লাভ যেটাই হোক আমি দেখাই, এটা কিন্তু আসলে কাজ করে। তবে এখানে তিনটা চার পাঁচটা ক্যান্ডেল এরকম চারটা পাঁচটা ক্যান্ডেল হওয়ার পরে যখন একটা এরকম হ্যামার ক্যান্ডেল হয়, একটু কন্টিনিউ করে। আলহামদুলিল্লাহ, দেখেন ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, বাট আমার সেফটি মার্জিনের জন্য আমি প্রফিটে আছি আর কি। আচ্ছা যাই হোক, আচ্ছা এই যে এটার কথা বললাম, এটা আমি মাঝে মাঝে ট্রেড করি, এর আগে বলছি আমি অনেক জায়গায়, কিন্তু এটা একটু দেখা উচিত। দেখেন কাজ, এই যে এই যে এই যে এই যে যেটা বললাম, এই যে দেখেন এখানে এতগুলো এরকম একটা ট্রেন্ড হয় অনেক কটা ক্যান্ডেল, তারপরে কি একটা হ্যামার, যদি এটার উইক ছোট এরকম একটা বড় উইক হলে তারপরের ক্যান্ডেল ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা একটু ব্যাক টেস্ট করে দেখবেন, প্র্যাকটিস করে দেখবেন, করে মোটামুটি ভালোই কাজ করে। আচ্ছা দেখি এখন নেক্সট মার্কেট চেষ্টা করি কোথায়। আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, up trend, up trend, up trend, না সরি। আচ্ছা এখানে আউটসাইড বার ইঙ্গালফিং হয় নাই, ইনসাইড বার, ইনসাইড বার। মার্কেটটা দেখেন, যদি এটা এক মিনিটে তো দেখতেছি, এখানে আসার চেষ্টা করলে এখান থেকে একটা আপের ট্রেড নেব, দেখি কি হয়, আসুক। বাট আবার উইক রেখে আসতেছে, এই যে দেখেন উইক নিয়ে আসতেছে, ছেড়ে মানে লিকুইডিটি নিয়ে আসতেছে, একটা রিস্ক থাকে, বাট রিস্ক নেব, রিস্ক একটা নেব যদি আসে এই জায়গায়, এইখানে এর ভিতরে না, ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটায় আসলে ভালো হয়। এখানে, এখানে, এখান থেকে আপে ট্রেড একটা নিতে পারি যদি আসে।
মার্কেটটা আপ ডাউনে এখানে আসলে কোথায় কোথায় বাধা পাবে, এখানে বাধা পাওয়ার কথা পেয়ে গেছে, আবার এখানে এই জায়গাটুকু, এই জায়গাটুকু, তারপরে তো এখানে তো আসি। ট্রেড করার পজিশন এগুলো, এই মার্কেটগুলো এইখানে আসলে ট্রেড করা যেতে পারে। ফার্স্ট যে জায়গায় দেখেন এইখানে যে জায়গায় এখানে একটা অলরেডি কাজ করে ফেলছে, এখন এখানে আমি আবার নিতে চাচ্ছি, একটু বোকার মতো কাজ হবে, তারপরেও নেই, সমস্যা কি, আসুক। আমি যেটা বলতেছি ক্যান্ডেল কি হবে আমি এখানে সেটা দিতে, আমি এখানে টাইম সেট করে রাখছি, এখানে আসলে একটা ট্রেড নিব, সেটা যে টাইমের মধ্যে এ চলে আসছে, কিন্তু আমি লেট করে ফেলতেছি তো। ওকে, দেখি শুরু হয়ে গেছে টাইম আমার 55 সেকেন্ড সময় আছে, 52 সেকেন্ড, এর মধ্যে কি করে এটাই দেখার বিষয়। দেখেন এই জায়গাটুকু যে একটু সম্মান জানাবে, জানাইছে, এখন সম্মানটা 1 মিনিট ধরে থাকলেই হয় এতটুকুর মধ্যে, মানে আরো 30 সেকেন্ড সময় আছে, এই 30 সেকেন্ড এর উপরে থাকতে হবে। আমি জাস্ট এখানে আউটসাইড বার ধরছি, আপ ট্রেন্ড ধরলাম, এখানে এই বিষয়টা আচ্ছা ড্র করি। বাবা ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় দেখাক একটু, আমি একটু ভয় তো পাচ্ছি না, পাওয়া না। সময় আছে, আচ্ছা উইন হোক, নয়তো আর কি বুঝাবো। 7 সেকেন্ড সময় আছে, অল্পের জন্য ধরাটা খাবে মনে হচ্ছে না, 2 1। দেখেন আলহামদুলিল্লাহ। আমি যেটা দেখলাম বা এখানে প্রথমে এটা কি একটা, এটা এই ক্যান্ডেলটা দেখেন, এটাকে বলে কি বলে বুলিশ হারামি। যদি আপ ট্রেন্ডেই এখানে বুলিশ হারামি, তারপরে এটার মধ্যেই আবারও একটা ক্যান্ডেল। এখন আমি এই ক্যান্ডেলটাকে মানে এই যে রেঞ্জ ক্যান্ডেলের এই তিনটা ক্যান্ডেলের রেঞ্জ দেখেন, ধরেন এই তিনটা ক্যান্ডেল মিলে একটা ক্যান্ডেল রেড ক্যান্ডেল, এবং এই ক্যান্ডেলটা এটাকে ব্রেক করলো। এখন যদি ধরি এটা আউটসাইড বাড়ি ধরি আর এঙ্গালফিন্ডি ধরি, ধরলাম একটা কিছু, বডিটা কোথায় ছিল আমি এই যে এখানে এই লেভেলটাকে ধরছিলাম, কিন্তু এক্স্যাক্টলি আমি এই রেডের এই পর্যন্ত এটা সেফটি মার্জিন হিসাবে আমি এই পজিশনটা নিয়েছি। এখানে এইখানে এখানে যখনই আসলো আমি এখান থেকে এই ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটাই আমি ট্রেড নিয়েছিলাম, এটা অবশেষে রেডি হলো, বাট ওই একটা মিনিট এই পর্যন্ত উপরে ছিল, প্রফিটটা পেয়েছি। তারপরে দেখেন ব্রেক করে এই পর্যন্ত চলে আসছে, ওটিসি কাহিনী করবে, তারপরে যাচ্ছে। তো মেন বিষয়টা দাঁড়াইলো যে এই জায়গাটুকু যে আমি চিহ্নিত করতে পারছি যে ধরেন এই পর্যন্তই ধরেন, আচ্ছা আরো বড় করেই ধরি, ধরেন এইখান থেকে যেহেতু উইক সহ যদি ধরি এইখান থেকে এই পর্যন্ত, দেখেন এই ক্যান্ডেলের 50% এটা এতটুকু জায়গা থেকে মার্কেট যে একটু উপরের দিকে রিয়াকশান দেবে, এই জায়গাটুকু যে আমি চিনতে পারছি, এই জন্য আমি প্রফিটও করতে পারছি। এখন এইভাবে যদি আপনারাও একটু কষ্ট করে চিনতে পারেন জায়গাগুলো, তাহলে আশা করি কিছু একটা হবে। আচ্ছা যাই হোক, আমি আরও ট্রেড করার চেষ্টা করি। ঠিক এরকম পজিশান যদি পেলে ভালো হয়, আর আরও দু একটা ট্রেড নিলে বুঝতে সুবিধা হয়। তবে একই ধরনের ট্রেড সবসময় পাওয়া যায় না, এইরকম ট্রেড আরও খুঁজতে গেলে আবারও আচ্ছা চেষ্টা করি একটু খুঁজে দেখি, একটু সময়। এটা একটা লেভেল, এই যে ব্রেকআউট করলো, এখন ব্রেকআউটটা এখন উইক আছে, এই যে উইক আছে ব্রেকআউট করলো। এই মার্কেটটা এখন উপরে ওঠার চেষ্টা যদি করে এখানে নামানো যেতে পারে, কিন্তু যাবে না, যে ফাস্ট মুভমেন্ট দেখাচ্ছে। দূরে দিক যদি দেখি, এখান থেকে মার্কেটটা আপে যাওয়ার কথা, আপে যাওয়ার কথা। আচ্ছা দেখা যাক, একটু অপেক্ষা করি। এই ক্যান্ডেলটা এই রেঞ্জে যদি ঢোকে আবারও এতটুকু, এখান থেকেই ডাউনে ট্রেড করা যেতে পারে। একটু ইয়ে করে রাখি, যদি পার্সেন্টেজ কমে গেছে বিডিটি। পাশাপাশি অন্য একটু মার্কেট দেখে আসি। এটাকে ক্লোজ করতে হবে। মার্কেটের কোথাও যদি বাম পাশে আমি লেভেল যদি না দেখি ট্রেড, আচ্ছা এখান থেকে ডাউন ট্রেড, আপের জন্য ট্রেড নিতে পারতেছি না, হচ্ছে না। এখানে রেঞ্জিং সিচুয়েশন, একটা ট্রেড নেওয়া যায় এখান থেকে, যদি ডাউনে আসার চেষ্টা করে আপের দিকে নেওয়া যেতে পারে, যেতে পারে না, হচ্ছে না। এখানে পিকেআরে খুঁজে পাচ্ছি না কিছু, যেটা খুঁজতেছি সেটা যদি না পাই তাহলে তো একটু মুশকিল, একটু তো মুশকিল। একটা এসএনআরে আসছে, এখন রিস্ক থাকে, এই জন্য অল্প ব্যালেন্সের একটা জাস্ট একটা ট্রেড নিয়ে দেখি। দেখেন এখানে এসএনআর শুরু হয়েছে এইখান থেকে, এখানে এসে একটু দেখেন এখানে একটা কাজ করছে, এখানে কাজ করছে। আমি এই জন্য এখানে একটা ট্রেড নিছি, এখানে একটু থামার কথা, যদি থামে সম্মান জানাই প্রফিট পাবো, নয়তো পাচ্ছি না। কোথায় ট্রেড করলাম? এনজেডি ক্যাড। আর এখানে আমি বিডিটিতে দেখি, বিডিটিতে ট্রেড করতে চাইছি, যদি ওমা চলে গেছে। আচ্ছা যেহেতু গেছে এখান থেকে তাহলে ট্রেড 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 হবে।
হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যেহেতু তাহলে লস করতাম মনে হয়, আমি চিন্তা করলাম এইখানে আসলে ট্রেড নেবো, এখানে আসলে যদি ট্রেড নিতাম তাহলে লসই হতো, বাট এই জায়গাটুকুতে চলে আসছে। এই ক্যান্ডেলটা যদি দেখেন, এই ক্যান্ডেলটা ব্রেকআউট, এখান থেকে মোটামুটি রিজেকশন, কতগুলো রিজেকশন, 1 2 3 4 5 6, আরও একটা রিজেকশন অবশ্যই পাবো। কিন্তু এইখানেই কি লস দিচ্ছে কেন? না, এখানে এর টাইম আছে আরও, ওমা লসই দিল শেষে। ঠিক আছে, ব্যাপার না, বললাম এখানে একটু ঝামেলা, ক্যান্ডেলটা শেষ পর্যন্ত আমার টাইমিংটা মিস, রেডি হবে হয়তোবা, দেখি কি করে। উইকের মধ্যে ক্লোজ না, গ্রিনই হচ্ছে, এটাকে আর সম্মান জানাইলো না। সব লেভেলকে যে জানাবে সম্মান তেমন বিষয় না। দেখেন এইখানে আলহামদুলিল্লাহ এখানে প্রফিট হয়ে গেছে। যাক, এরকম এই ক্যান্ডেলটা যদি দেখেন, আমি তো এই লেভেলটা ধরছিলাম, এইখানে পৌঁছলে আমি ট্রেড নিতাম, কিন্তু দেখেন এখানে কিন্তু আর আসেই নাই, লস করতাম। তো ভালো হয়েছে ক্যান্ডেলটা এইভাবে ব্রেকআউট করে এই লেভেল থেকে ট্রেড করার সুযোগ পেয়েছি, প্রফিট। আচ্ছা, এই ক্যান্ডেল এখানে লস হলো, দেখছেন লস ক্যান্ডেল কিন্তু এখানে রেড ঠিকই হয়েছে, মানে আমাকে আর একটু অপেক্ষা করে আমাকে ট্রেডটা এই লেভেল থেকে নেওয়া লাগতো, আমি এই লেভেল থেকে নিচের লেভেল থেকে ট্রেড নিয়ে ফেলছি। এই হলো বিষয়। এরকম হবে, এরকম মানে এক্সপার্ট লস তো হবেই, সব তো প্রফিট করতে চাইলে হবে না, এত বড় Trader তো আর আমি হই নাই, আর যত বড় Trader ই হোক লস হয় না এই কথা কেউ বলতে পারবে বলে মনে হয় না, মনে হয় না কেন 100% লস সবারই হয়, হবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, অনেক কটাই তো ট্রেড হলো বিডিটিতে আপাতত। আচ্ছা, আর একটা ট্রেড করে বের হয়ে যাব। সমস্যা হলো এইখানে এই ক্যান্ডেলটা যদি ভলিউম আমি দেখতে পারতাম কেমন ভলিউম, তাহলে ভলিউম যদি ভালো না হতো আমি ডাউনে একটা ট্রেড নিতে পারতাম। এখন ভলিউম তো দেখা যায় না, আর রিয়েল মার্কেট হলে এই ক্যান্ডেলের ভলিউম দেখা যেত যে এই ক্যান্ডেলের শক্তিটা কতটুকু, আমি তো বুঝতে পারতেছি না। এমনি চোখের আন্দাজে দেখে মনে হচ্ছে ভালোই শক্তিশালী। আর এই হলো বিষয়। আচ্ছা যাই হোক, ওটিসিতে ট্রেড করতেছি, কোনো ইন্ডিকেটর ইউজ করতেছি না, সো একটু তো টাফ বটেই। ডাউনে এই গ্যাপটা আমি খেয়াল করি নাই, আচ্ছা ব্যাপার না, একটু মানে ভুল হইলো, ভুলটা হইলো, আচ্ছা না ঠিক আছে ব্যাপার না। আচ্ছা দেখি বিষয়টা, মানে এখানে যে একটা দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করে ফেলছে এখানে এফভিজি, এটাকে পূরণ করার একটা চান্স আছে, এটাই একটা ভয়। নয়তো দেখেন এসএনআর, এখানে একটা এসএনআর, দূরেও আমি একটা এসএনআর দেখতে পাচ্ছিলাম, এই যে এখানে একটা প্রিভিয়াস যেটা রেসিস্ট্যান্স ছিল সেটাকে ব্রেক করে আবার দেখেন এখানে বিষয়টা এরকম, এটাকে ব্রেক করছে, আবার ঢুকছে। এখন এখান থেকে এভাবে আসার কথা, আমি এইটার উপরে কিন্তু এই এফভিজি আর এইখানে গ্যাপ, এটাই ভয়ের ব্যাপার ছিল। এখন এই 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 গ্যাপটা পূরণ করে কিনা, এখন গ্যাপটা কিভাবে ধরবো, এটা তো একটা নিজেই একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের মধ্যে গ্যাপ, এই জন্যে আর কি এটাও একটা প্লাস পয়েন্ট। তো দেখা যাক সময়, আলহামদুলিল্লাহ লাস্ট ট্রেড অ্যান্ড প্রফিট। এখন এটাই একটা রিস্ক ছিল, তবে প্লাস পয়েন্টে যেটা বললাম, ক্যান্ডেলের মধ্যে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, ধরেন তার মধ্যে এফভিজি তৈরি করলো বা গ্যাপ তৈরি করলো, সেক্ষেত্রে দেখেন এটাকে এখনো ফিল আপ করতে যায় নাই। তাছাড়া ম্যাক্সিমাম ফাঁকা রাখে না কখনো, ক্যান্ডেলের এই গ্যাপগুলো ফাঁকা রাখে না, পূরণ করার জন্য চলে আসে। এই হলো বিষয়। তো যাই হোক, অনেক হয়ে গেছে, আশা করি আপনারা প্র্যাকটিস করতেছেন, বুঝতে পারতেছেন। দোয়া করবেন, নিজেরা ঠান্ডা মাথায় ট্রেড করবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।